এই মুহূর্তে যদি আমাদের রিজনের কথা বলি এই ইসম অ্যাক্টিভিটি কিন্তু ইনটেন্স থাকবে আমাদের রিজানে কারণ হিসাবে যদি প্রথমে বলি যে একটা ঘূর্ণাবত রয়েছে যার অবস্থান হচ্ছে নর্থ ওয়েস্ট ইউপির উপরে আর একটা অক্ষরে কালে রয়েছে ঝাড়খণ্ড থেকে সাউথ আসাম এ ক্রস আমাদের সাউথ বেঙ্গল ফলে চান্সেস রয়েছে যে ঠান্ডা ইসম অ্যাক্টিভিটি অনেকটাই হবে সাউথ বেঙ্গলে উনিশ কুড়ি একুশ বাইশ তারিখ থেকে কিন্তু সাউথ বেঙ্গলে ঠান্ডা ইস্ট্রম অ্যাক্টিভিটি কমে যাবে তবে নর্থ বেঙ্গলে আগামী পাঁচ দিন উনিশ থেকে তেইশ তারিখ পর্যন্ত চান্সেস রয়েছে কি ঠান্ডা ইসম অ্যাক্টিভিটি হবে উনিশ তারিখে যদি বিশেষ করে বলি যে হয়তো ঠান্ডার স্কোয়াল হবে উইন্ড স্পিড ফিফটি সিক্সটি কিলোমিটার তার সঙ্গে লাইট নেই আর শিলাবৃষ্টির চান্সেস রয়েছে লাইট টু মডারেট রে え, ईस्ट मिदनापुर, और वेस्ट मिदनापुर, मुर्शिदाबाद, বীরভূম আর ওয়েস্ট বর্ধমান। অন্যান্য জেলাগুলোসে থান্ডারস্টর্ম, লাইটনিং, তার সঙ্গে গ্যাস্ট উইন্ড 45 50 কিলোমিটার কিন্তু থাকবে। साउथ बंगाल में 20 तारीख के चांसेस রয়েছে যে থান্ডারস্টর্ম, লাইটনিং আর লাইট টু মডারেট রেইন। অসম গ্যাস্ট উইন্ড থাকবে 40-50 কিলোমিটার পার আওয়ার্স। ওনাউলি সমস্ত জেলাতে থাকবে। এই ইনটেনসিটিটা কমবে আর 21 তারিখে চান্সেস রয়েছে যে গ্যাস্টিক উইন্ড থাকবে 30 40 কিমি পার আওয়ারস 22 তারিখ থেকে साउथ বেঙ্গলিতে কিন্তু থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি অনেকটা কমে যাবে এবার নর্থ బెঙ্গলে যদি বলি আজকে দুএক জায়গা কিন্তু নর্থ বেঙ্গলে থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি হবে কাল থেকে চান্সেস রয়েছে যে থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি নর্থ বেঙ্গলে কিন্তু বাড়বে ঠান্ডেশাম অ্যাক্টিভিটির সঙ্গে উইন্ড থাকবে থার্টি ফর্টি কিলোমিটার পার আওয়ার্স ডে ফাইভে অর্থাৎ তেইশ তারিখে চান্সেস রয়েছে কুচবিহার আলিপুরদার আর জলপাইগুড়িতে হয়তো দু এক জায়গায় কিন্তু ভারী বৃষ্টি চান্সেস রয়েছে এত ঠান্ডেশ অ্যাক্টিভিটির দুটো ইম্প্যাক্ট রয়েছে প্রথম হচ্ছে যে ভেজিটেবল ক্রপসে কিন্তু ড্যামেজ চান্সেস রয়েছে আর সেকেন্ড হচ্ছে যে ড্যামেজ টু লুজ আনসিকিউর স্ট্রাকচার যদি অ্যাডভাইস বলা যায় একটাই অ্যাডভাইস যে ঠান্ডা স্ট্রম অ্যাক্টিভিটি যখন হবে লাইটনিং হবে তখন ওপেন এরিয়াতে যেন লোকজন না থাকে যে কোনো গাছের নিচে কিন্তু ঠান্ডা স্টম অ্যাক্টিভিটির সময় না থাকাই ভালো আর এই দুটো হচ্ছে মেন অ্যাডভাইস রেস হতে যে এইগুলো ঠান্ডের সময় ফ্রিকোয়েন্সিটা খুব কম জানেন সারা দিনে হয়তো আধা ঘন্টা 1 ঘন্টা হবে রেস্ট টাইমে কিন্তু ওয়েদার মোটামুটি রেইন বা থান্ডারি স্টর্ম অ্যাক্টিভিটি হবে না তবে যেটা বললাম যে এই এক संजय সাজেস্টেশন আমরা বলছি অ্যাট দ্য টাইম অফ লাইটনিং টেনর কিন্তু এটা মনে রাখতে হবে আমরা কন্টিনিউয়াসলি ওয়াচ করছি এন্ড আউকার্স ওয়ার্নিং কিন্তু আমরা

কলকাতা যদি দেখি আমরা হয়তো একুশ বাইশের কাছাকাছি এখন তিন থেকে চার দিন থাকবে গোটা জেলাতেও কিন্তু এরকম পরিস্থিতি থাকবে পশ্চিমের জেলাগুলোতে আলরে তাপমাত্রা কুড়ির নিচে চলে এসছে আর এইটা কিন্তু পার্শ্ব